আসসালামু আলাইকুম, SR Cooking House BD তে আপনাদেরকে স্বাগত। আজকে দেখাবো কৈ মাছের খুব জনপ্রিয় একটি রেসিপি, তেল কই। এজন্য এখানে আমি কৈ মাছ নিয়ে নিয়েছি। মাছগুলোকে খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি এবং গাটা একটু কেটে দিয়েছি যাতে এর ভিতর মশলাটা খুব সহজে প্রবেশ করতে পারে। তারপর মাছগুলোকে ভালোভাবে হলুদ লবণ মাখিয়ে 10 মিনিট রেখে দিব। এবার আমি তেল কইয়ের জন্য একটা মশলা তৈরি করে নিব। এজন্য এখানে আমি একটা বাটিতে নিয়ে নিচ্ছি 3টা শুকনা মরিচ, 1 চা চামচ জিরা ও 3টা এলাচ। এখানে আমি ছোটো এলাচ বলে 3টা ব্যবহার করেছি, বড় এলাচ হলে একটা বা 2টা ব্যবহার করলেই যথেষ্ট। চুলায় একটি প্যান বসিয়ে তেলটা ভালোভাবে গরম করে নিয়ে এদিকে আমি মাছটাও ভেজে নিচ্ছি। মাছটাকে খুব বেশি কড়া করে ভাজি করব না। মাছটাকে আমি 2 পিঠ উল্টে পাল্টে মাঝারি ভাজি করে নামিয়ে নিব। খুব বেশি ভাজি করলে এটা খেতে কিন্তু বেশি ভালো লাগবে না। তো মাছটা ভাজি করে আমি নামিয়ে নিচ্ছি। অন্যদিকে যে মশলাটা আমি ভিজিয়ে রাখছিলাম তার ভিতর কয়েক কোয়া রসুন এবং এক টুকরো আদা দিয়ে পেস্ট করে নিয়েছি, আর নিয়েছি টমেটো বাটা। আমি এখানে সব কিছু শিলপাটায় বেটে নিয়েছি, তবে চাইলে সব কিছু একসাথে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে পারেন। এবার মাছ ভাজা তেলে আমি রান্নাটা করে নিব। এই জন্য এখানে তেজপাতা, একটা শুকনো মরিচ ও 2টা কাঁচামরিচ ফোড়ন দিয়ে নিচ্ছি। তবে যদি কেউ কালো জিরা খেতে পছন্দ করেন কালো জিরাটা দিতে পারেন। অথেন্টিক রান্নায় কিন্তু কালো জিরাটা ব্যবহার হয়। যেহেতু আমি কালো জিরাটা খেতে খুব বেশি পছন্দ করি না, তাই এখানে কালো জিরাটা ব্যবহার করিনি। দিয়ে দিয়েছি পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটা আমি মিনিট দুয়েক ভেজে নিব। পেঁয়াজটা কিছুক্ষণ ভেজে নিয়ে এর ভিতর দিয়ে দিলাম তেল কইয়ের জন্য যে স্পেশাল মশলাটা তৈরি করে রেখেছিলাম সেটা। তারপর এটাকে খুব ভালোভাবে কষিয়ে নিব। মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়ে এর ভিতর দিয়ে দিব সামান্য পরিমাণে পানি। পানিটা দিয়ে আমি ব্যবহার করব গুঁড়া মশলা। এখানে আমি ধনিয়া গুঁড়া ও হলুদ গুঁড়াটা দিয়ে দিচ্ছি। যেহেতু বাকিগুলো আমি বাটা মশলা দিয়েছি তাই এখানে শুধু হলুদ গুঁড়া, ধনিয়া গুঁড়া ও একটু শুকনো মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি। তবে চাইলে সব কিছুই কিন্তু আপনার গুঁড়াটা ব্যবহার করতে পারেন। তবে এভাবে শিলপাটায় বেটে এই রান্নাটা করলে এর স্বাদটা কিন্তু বেশি ভালো আসে। মশলাটা আমি একটু সময় নিয়ে কষিয়ে নিয়ে এর ভিতর দিয়ে দিলাম টমেটো পেস্ট। এবার এটাও কিন্তু একটু ধৈর্য ধরে সময় নিয়ে কষিয়ে নিতে হবে। মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেলে দিয়ে দিব গরম পানি। গরম পানিটা ভালোভাবে বলক উঠে আসলে এর ভিতর দিয়ে দিব সামান্য পরিমাণে লবণ। দিয়ে দিলাম ভেজে রাখা সেই কৈ মাছগুলোই। এবার এটাকে হালকাভাবে নেড়ে চেড়ে ঢেকে কিছুক্ষণ রান্না করে নিব এবং মাঝে মাঝে ঢাকনা খুলে এটাকে নাড়াচাড়া করে দিব। এটা ততক্ষণ পর্যন্ত রান্না করে নিব যতক্ষণ পর্যন্ত পানিটা শুকিয়ে তেলটা উঠে না আসে। তেল কই বিভিন্ন ওজন বিভিন্নভাবে রান্না করলেও এভাবে বাটা মশলা দিয়ে যদি আপনি তেল কইটা রান্না করেন তবে এর স্বাদটা কিন্তু বহুগুণে বেড়ে যায়। তো আমি এর ভিতর দিয়ে দিলাম কয়েকটা কাঁচামরিচ। এখানে আমি গোটা কাঁচামরিচটাই ব্যবহার করেছি যাতে ঝাল হবে না, কিন্তু কাঁচামরিচের সুন্দর একটা গন্ধ চলে আসবে। এই পর্যায়ে কিন্তু ঝোলটা অনেকটাই শুকিয়ে এসেছে। মাছটা আমি আরও একবার উল্টে দিয়ে আরও মিনিট দুয়েক রান্না করে নিব। যখন এরকম তেল উঠে আসবে তখন চুলাটা অফ করে নিব। যদি এভাবে তেল কই না খেয়ে থাকেন তবে একবার ট্রাই করবেন, আশা করি ভালো লাগবে। আল্লাহ হাফেজ।